আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় ব্যাপক পরিমাণ বন্যা প্লাবিত হয়েছে। এর ফলে সে সকল এলাকা বিপদসীমার উপরে পানি চলে গিয়েছে। এর ফলে সে সকল এলাকার মানুষ ঘরবাড়ি, ফসলি জমি, সম্পদ হারিয়ে তারা এখন আশ্রয়হীন হয়ে পড়েছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ এই বন্যা থেকে কিভাবে বাঁচতে পারে অথবা উন্নত দেশ কিভাবে এই বন্যা মোকাবেলা করে, এই বিষয়টি আজ জানার চেষ্টা করব। বর্তমান পৃথিবীর অন্যতম আধুনিক প্রযুক্তির একটি দেশ হলো জাপান। জাপান তাদের দেশে সংগঠিত বন্যা মোকাবেলা করার জন্য তাদের মাটির নিচে একটি বিশাল আকৃতির জলাধার নির্মাণ করেছে, যেটাকে ফ্লাড কন্ট্রোল সিস্টেমও বলা হয়। জাপানের সেই underground water reservoir flood control সিস্টেমটির নাম হলো Metropolitan Area Outer Underground Discharge Channel, যেটা মাটির প্রায় পঞ্চাশ মিটার গভীরে অবস্থিত। এটি জাপানের রাজধানী এবং অন্যতম মেট্রোপলিটন এরিয়া টোকিওকে বন্যার হাত থেকে রক্ষা করার জন্য এই প্রকল্পটি বাস্তবায়ন করা হয়েছে। জাপানের এই প্রকল্পটি হলো বিশ্বের সবথেকে বৃহদাকৃতির ফ্লাড কন্ট্রোল সিস্টেম। এর থেকে বড় আর কোনো ফ্লাড কন্ট্রোল সিস্টেম পৃথিবীতে নেই। চলুন এখন আমরা জানার চেষ্টা করি জাপানের এই ফ্লাড কন্ট্রোল সিস্টেমের বৈশিষ্ট্যগুলো কি কি। জাপানের এই সুবিশাল জলাধারে রয়েছে পাঁচটি বৃহদাকৃতির সিলিন্ডার, যেটা ব্যাপক পরিমাণ পানি ধারণ করতে পারে। প্রতিটা সিলিন্ডারের উচ্চতা প্রায় পঁয়ষট্টি মিটার এবং এর ব্যাস প্রায় বত্রিশ মিটার। এই বিশাল আকৃতির জলাধারে রয়েছে প্রায় ছয় পয়েন্ট তিন কিলোমিটার লম্বা বিশাল একটি টানেল। এই সুবিশাল জলাধারটি মাটির প্রায় পঞ্চাশ মিটার গভীরে অবস্থিত। এর যে মেইন স্টোরেজ ট্যাঙ্ক, এটা প্রায় ছয় লক্ষ সত্তর হাজার ঘনমিটার পানি ধারণ করতে পারে। কিন্তু এর যে total cylinder, main storage tank, এর টানেল সব মিলিয়ে এটি প্রায় এক কোটি পঁচিশ লক্ষ ঘনমিটার পানি ধারণ করতে পারে, যেটা বড় রকমের কোনো বন্যা হলে অতিরিক্ত যে পানি এই জলাধারটি সেটা ধারণ করতে পারবে। এখন আমরা জানার চেষ্টা করি এই জলাধারটি কিভাবে কাজ করে। জাপানের এই সুবিশাল জলাধারটির চারটি স্টেজ রয়েছে। নাম্বার ওয়ান, পানি সংগ্রহ। যত প্রকার বন্যা বা অতিরিক্ত পানি যখন প্রবাহিত হবে, সেই পানিগুলো ড্রেনেজ ব্যবস্থার মাধ্যমে এই ওয়াটার রিজার্ভয়ারে সংগ্রহ করা হবে। Number two, pumping station. এটার মাধ্যমে জলাধারে আগত পানি বিশাল মোটর বা পাম্পের মাধ্যমে সেটা জলাধার বা বড় বড় যে সিলিন্ডার রয়েছে সেখানে সেই পানিগুলো পাম্প করা। নাম্বার থ্রি, স্টোরেজ ব্যবস্থা। ওয়াটার রিজার্ভয়ারে যখন পানি আসবে, সেই পানি পাম্পিংয়ের মাধ্যমে সেটা বৃহদাকৃতির যে সিলিন্ডার বা স্টোরেজ রয়েছে সেখানে পানিগুলো স্টোর করা। নাম্বার ফোর এবং সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পানি নিষ্কাশন।
যখন বন্যার পানি এই ওয়াটার রিজার্ভয়ারে চলে আসবে এবং এর ধারণ ক্ষমতার কাছাকাছি চলে আসবে, তখন এই ওয়াটার রিজার্ভয়ারের যে বড় বড় জলাধার বা সিলিন্ডার রয়েছে যেখানে পানি ধারণ করে, সেখান থেকে সেই পানিটা ছেড়ে বড় কোনো নদী বা সাগরে ছেড়ে দেওয়া হবে। আর পানি নিষ্কাশনের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে এই ওয়াটার রিজার্ভয়ার থেকে যখন পানি নিষ্কাশন করে বড় কোনো নদীতে ছাড়া হবে, অবশ্যই সেই নদীর ধারণ ক্ষমতা দেখতে হবে, অন্যথায় সেখানে কিন্তু নতুন আরেকটা বন্যা সৃষ্টি হবে। এভাবে প্রয়োজন অনুযায়ী এই ওয়াটার রিজার্ভয়ারের ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেম করতে পারলে বড় রকমের বন্যাও নিয়ন্ত্রণ করা সম্ভব, যেটা জাপান করে দেখিয়েছে। এই প্রকল্পটি ব্যাপক সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। জাপান এই প্রকল্পটি সম্পন্ন করতে প্রায় তিরিশ হাজার কোটি টাকা ব্যয় করেছে। কিন্তু বাংলাদেশেও এমন একটি প্রকল্প নেওয়া উচিত, কেননা প্রায়শ প্রতি বছরেই আমরা দেখতে পাই যে বাংলাদেশের বন্যা কবলিত এবং নিচু এলাকায় প্রায়ই বন্যা সংঘটিত হয় এবং সেখানে ব্যাপক পরিমাণ প্রাণহানি হয় এবং সেখানে মানুষ বাড়ি ছাড়া এবং সম্পদের ব্যাপক ক্ষতি সাধন হয়। তো এ সকল বন্যা কবলিত এলাকার মানুষদেরকে বাঁচাতে গেলে বাংলাদেশকেও এরকম সুদূরপ্রসারী পরিকল্পনা করতে হবে। বিশেষ করে বর্তমান আধুনিক যুগে অবশ্যই ফ্লাড কন্ট্রোল সিস্টেম বা বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা আমাদের দেশেও চালু করা উচিত বলে আমি মনে করি।